পশ্চিম বর্ধমান জেলায় বিধানসভা নির্বাচনের পূর্বে দলের নির্বাচনী ইস্তেহার প্রকাশ করল এদিন দুর্গাপুর পূর্ব এবং পশ্চিমের সংযুক্ত মোর্চার প্রার্থীরা। দুর্গাপুরের Bimal Dasgupta ভবনে সংযুক্ত মোর্চার দুর্গাপুর পূর্ব এবং পশ্চিমের প্রার্থীরা যৌথভাবে এদিন সাংবাদিক সম্মেলনও করেন। ছিলেন দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী আভাস রায় চৌধুরী, অন্যদিকে দুর্গাপুর পশ্চিমে সংযুক্ত মোর্চা সমর্থিত কংগ্রেসের প্রার্থী দেবেশ চক্রবর্তী। আভাসবাবু বলেন, শিল্প সহ দুর্গাপুরে বাম জামানায় 61টি কারখানা, ক্ষুদ্র বড় শিল্প ছিল, যার মধ্যে প্রায় এখন 11টির ওপর বন্ধ হয়ে গিয়েছে। তাই শিল্প এবং কর্মসংস্থানের ইস্যুকেই জোর দিয়ে প্রচার সারছেন তারা। দেবেশবাবু বলেন, কেন্দ্রীয় সরকার রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলিকে বেসরকারীকরণ করে দিচ্ছে, তাই সংযুক্ত মোর্চার বিধায়ক হলে বিলগ্নীকরণ রোধ করা যাবে।
পশ্চিমবঙ্গের তৃণমূলের সরকার এবং কেন্দ্রে 7 বছর হতে চলল বিজেপির সরকার হয়েছে। দুর্গাপুরের বুকে একটা নতুন কলকারখানা বা শিল্প গড়ে ওঠেনি। যারা বছরে কেউ বলেছেন 2 লক্ষ বেকারের চাকরি দেবেন, কেউ বলেছিলেন বছরে 1 কোটি বেকারের চাকরি দেবেন, 2 কোটি বেকারের চাকরি দেবেন। কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা গেছে দুর্গাপুরে কর্মের সংস্থান তো দূরের কথা, মানুষ এখানে কাজ হারিয়েছেন, কর্মচ্যুত হয়েছে। একটার পর একটা কলকারখানা হয় তোলাবাজির জন্য নয়, তাদের সিস্টেমের জন্য, নতুন শিল্পকে উৎসাহিত না করার জন্য, কেন্দ্রের জিএসটি থেকে নোটবন্দি বিভিন্ন জিনিসের জন্য একটার পর একটা কলকারখানা বন্ধ হয়েছে।
এদিকে এদিনই দিল্লিতে কৃষক আন্দোলনের সঙ্গে যুক্ত দুজন আন্দোলনকারীকেও এদিন পাওয়া যায় এই সাংবাদিক সম্মেলনে। তারা এদিন জামুরিয়া সংযুক্ত মোর্চার প্রার্থী ঐশী ঘোষের সঙ্গে দেখা করতে এসেছিলেন। এদিন তারা বলেন, বাংলায় সংযুক্ত মোর্চাকেই তারাও চান, তাই নিজেদের মতন করে সংযুক্ত মোর্চার প্রচার তারা চালাচ্ছেন।